আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগের কিন্তু একটু খেয়াল করবেন, এটার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর সকলেই কিন্তু জানেন এখানে একটি পদ রয়েছিল আপনার মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী। এই পদের কিন্তু ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে অলরেডি। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আপনাদের সেই সকল বিষয় বলি এবং কতজনের বিপরীতে কতজন পরীক্ষা দিবেন, মানে প্রচুর লোক পরীক্ষা দিবেন, মানে অবিশ্বাস্য যেটা, সেই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আঠাশ আঠাশ জানুয়ারি মঙ্গলবার, উনত্রিশ, তিরিশ, দুই তারিখ এবং তিন তারিখ এবং চার তারিখ। মোট এখানে আমরা দেখতে পাচ্ছি যে জানুয়ারি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় দিন বৈশা মানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে মুদ্রক্ষিক তথা অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে আমরা সকলে অবগত আছি, সকলে জানি যে ছয়টি পদের বিপরীতে ছয়টি পদের বিপরীতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আঠাইশ জানুয়ারি সকাল দশটায় পরীক্ষার্থী হলো আপনার চারশো চল্লিশ জন। তারপরের দিন রয়েছে দেখতে পাচ্ছি আমরা চারশো চল্লিশ জন রয়েছে, তারপরে চারশো চল্লিশ, এইরকম করে কিন্তু মোট পরীক্ষার্থী এখানে দুই হাজার পাঁচশো ছিয়ানব্বই জন পরীক্ষিত পরীক্ষার্থী, মানে ছয়টি পদের বিপরীতে দুই হাজার পাঁচশো ছিয়ানব্বই জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবে। তার মানে একটু আপনার হিসেব সাধারণ জ্ঞান হিসেব করেন, আমরা একটু বেশি ধরলাম, ধরে এভারেজ পাঁচশো করে একটা পদের পরীক্ষার্থী একটা পদের জন্য পাঁচশো জন প্রার্থী লড়বে। পরীক্ষা কোথায় হবে অবশ্যই জানেন যে IT lab, প্রশাসনিক ভবন দুই, নিচতলায় বাংলাদেশ সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হবে। এখানে তারা কিন্তু অলরেডি রোল নাম্বারগুলো দিয়ে দিয়েছে, কতজন পরীক্ষার্থী হবে। অলরেডি অ্যাডমিট কার্ডও আপনারা আপনারা ডাউনলোড করে ফেলছেন। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না এখনো আমার সাথে যোগাযোগ করবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো আমি। এখন এই পদের জন্য একটা লিখিত একটি সাজেশন রয়েছে, সেটা যদি আপনাদের প্রয়োজন হয় লিখিত পরীক্ষার জন্য সাজেশনটা অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে লিখিত পরীক্ষার জন্য একটি কমন উপযোগী যে সাজেশনটা সেটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সংগ্রহ করে নিয়ে ইনশাল্লাহ পড়তে পারবেন। এটা লিখিত পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। এখানে কিন্তু বলে দিয়েছে পরীক্ষা অংশগ্রহণকারী অবশ্যই অ্যাডমিট কার্ড আনতে হবে। পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে সুপ্রিম কোর্টের যে অডিটোরিয়াম রুম রয়েছে সেখানে রিপোর্ট প্রদান করতে হবে এবং শিক্ষার্থীদের বাংলা এবং ইংরেজি টাইপ বিষয় ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং এখানে সর্ব সর্বোপরি সর্ববিষয় কিন্তু জানিয়ে দিয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাবেন। আসসালামু আলাইকুম।